এটা কিন্তু 2020 সাল না, এটা হচ্ছে 2024 সাল। আর 2024 সাল থেকে শুরু করে 2025 সাল, 2026 সাল অথবা 2030 সাল পর্যন্ত সিমুলেটর বা ওপেন ওয়ার্ল্ড গেমগুলোর চাহিদা দিনে দিনে বেড়েই চলেছে। আর বর্তমান সময়ে trader life simulator অথবা সুপার মার্কেট সিমুলেটর এই গেমগুলোর চাহিদা হিউজ পরিমাণ। এই টাইপ গেম সাধারণত কম্পিউটারের জন্য রিলিজ করা হয়। সো তোমরা যারা এই টাইপ গেম পছন্দ করো, তোমাদের জন্য এই ভিডিওটি আমি বানালাম। এই ভিডিওতে তোমরা ট্রেডার লাইফ সিমুলেটরের মতো গেম অথবা সুপার মার্কেট সিমুলেটরের মতো গেম তুমি তোমার যে কোনো মোবাইলে খেলতে পারবা। এই ধরনের গেমগুলোর মধ্যে রিয়েল লাইফের মতো সার্ভাইভ করা যায়। রিয়েল লাইফের মতো তুমি ঘর বানিয়ে থাকতে পারবা, খাবারের জন্য তুমি গ্রোসারি শপ থেকে শপিং করতে পারবা, এছাড়া কাপড় চোপড়ও শপিং করতে পারবা, আর শপিং করে তুমি গাড়ি নিয়ে বাড়িতে আসতে পারবা। এছাড়া তোমরা দোকানদারি করতে পারবা, ব্যবসা করতে পারবা, জব করতে পারবা। এগুলো করে যে টাকা পয়সা ইনকাম করবা, সেই টাকা পয়সাগুলো দিয়ে তোমাদেরকে বেঁচে থাকার জন্য সার্ভাইভ করতে হবে। এছাড়া তুমি ঘর ভাড়া দিতে পারবা, কারেন্টের বিল দিতে পারবা, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারবা। আর এই সকল ফিচারের কারণেই এই গেমগুলো দিনে দিনে হিউজ পরিমাণ জনপ্রিয় হয়ে উঠেছে। I think এই ভিডিও যখন তুমি সম্পূর্ণ দেখবা, অবশ্যই এই গেমগুলো ডাউনলোড করে খেলবা। আজকের ভিডিওর টপিক সেরা 5টি ট্রেডিং লাইফ simulator গেম, অথবা বলতে পারো সেরা 5টি সুপার মার্কেট simulator গেম। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা 5টি ট্রেডিং simulator গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ক্যাফে বিজনেস সিম রেস্টুরেন্ট। এই গেমটি খুবই অ্যামেজিং একটি গেম, কারণ গেমটির মধ্যে যে রোলটা প্লে করতে হবে এই রোলটা খুবই অ্যামেজিং। এই গেমের মধ্যে তুমি অনেকগুলো রোল প্লে করতে পারবা। লাইক তুমি চাইলে শেফ হতে পারবা, অথবা তুমি চাইলে ওয়েটার হতে পারবা, তুমি চাইলে দোকানদার হতে পারবা, অথবা দোকানে বিভিন্ন রকম কাজ করতে পারবা। তো তুমি যদি শেফ হও তাহলে খাবার রান্না করে তোমাকে পরিবেশন করতে হবে, আর যদি ওয়েটার হও তাহলে কাস্টমারের সামনে খাবারটা পরিবেশন করতে হবে। এছাড়া তুমি যদি দোকানে শপকিপার হও তাহলে কাস্টমারের কাছে বিভিন্ন জিনিস সেল করতে হবে। এক কথায় বলতে গেলে রিয়েল লাইফে একটি রেস্টুরেন্টে যা যা ঘটে সবকিছু তোমরা এই গেমটিতে দেখতে পারবা। গেমটির সাইজ মাত্র 80 MB এবং গেমটি অফলাইন, সো তোমরা গেমটি যে কোনো র্যামের ডিভাইসে খেলতে পারবা। সেরা 5টি ট্রেডিং লাইফ simulator গেমের মধ্যে নাম্বার 4-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম পাম্পিং simulator 2024। এই গেমটিও হিউজ পরিমাণ অ্যামেজিং, কারণ এই গেমে যে ফিচারগুলো দেওয়া হয়েছে তা খুবই অ্যামেজিং লেগেছে আমার কাছে। I think তোমাদের কাছেও এই গেমটি অনেক ভালো লাগবে। মূলত গেমটির কনসেপ্ট হচ্ছে তুমি একটি স্টেশনের মালিক, আর এই স্টেশনে বিভিন্ন রকম গাড়ি আসবে। সেই গাড়িগুলোতে তোমাদেরকে বিভিন্ন রকম fuel like petrol, octane, diesel অথবা বিভিন্ন রকম ফুয়েল লোড করতে হবে। এছাড়া তোমার আন্ডারে অনেকগুলো লোক কাজ করবে, তাদেরকে তোমাকে পর্যবেক্ষণ করতে হবে, তারা কাজগুলো ঠিকমতো করছে নাকি এই বিষয়ে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। গাড়িতে বিভিন্ন রকম জিনিসপত্র উঠানো আর সেগুলো বাজারে নিয়ে যেয়ে সেল করা, এগুলো হচ্ছে আদার্স কাজ। আর মেন কাজ হচ্ছে গাড়িতে বিভিন্ন রকম ফুয়েল লোড করতে হবে। গেমটির সাইজ 155 MB আর গেমটি অফলাইন, সো তোমরা যে কোনো র্যামের ডিভাইসে গেমটি খেলতে পারবা। সো তোমাদের মধ্যে যাদের এই টাইপ গেম পছন্দ অবশ্যই গেমটি ডাউনলোড করে খেলবা। এই গেম সহ বাকি গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি এই ভিডিওতে বলে দেবো। So everybody listen carefully and don't skip this video.
সেরা 5টি ট্রেডিং সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 3-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম মুভি সিনেমা simulator গেম। নাম শুনে হয়তো বুঝতে পারছো গেমটি কি ধরনের হতে পারে। মূলত গেমটির কনসেপ্ট হচ্ছে তোমার একটি সিনেমা হল থাকবে, আর এই সিনেমা হলে তোমাকে বিভিন্ন কাজ পর্যবেক্ষণ করতে হবে, অথবা মুভির টিকিট সেল করতে হবে, অথবা বিভিন্ন কাজ পর্যবেক্ষণ করতে হবে। এক কথায় বলতে গেলে বাংলাদেশে অথবা ইন্ডিয়াতে সিনেমা হলগুলোতে সিনেমা হলের দায়িত্বে যারা আছে তারা যেই কাজগুলো করে, যারা যেই কাজে নিযুক্ত আছে, সেম টু সেম কাজ করতে হবে এই গেমটিতে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই গেমটিতে তোমাদেরকে হিউজ পরিমাণ টিকিট সেল করতে হবে, আর তুমি যত বেশি টিকিট সেল করবা তোমার সিনেমা হলে তত বেশি লোক আসবে, আর এইভাবে তোমাদেরকে বিজনেসটা গ্রো করতে হবে। আর বিজনেস গ্রো করার মধ্যে দিয়েই তোমাকে সার্ভাইভ করতে হবে। গেমটির সাইজ মাত্র 182 MB আর গেমটি অফলাইন। সো এই টাইপ গেম তোমাদের মধ্যে যাদের পছন্দ অবশ্যই গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা 5টি ট্রেডিং লাইফ simulator গেমের মধ্যে নাম্বার 2-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম রিটেল স্টোর simulator. এই গেমটিও হিউজ পরিমাণে অ্যামেজিং, কারণ এই গেমের যে কনসেপ্ট খুবই অ্যামেজিং। I think তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। মানে আমাদের বাংলাদেশে আমরা যখন দোকানদারি করি, সেই দোকানের মধ্যে যত ধরনের জিনিসপত্র লাগে সবকিছু কিন্তু তোমরা এই গেমটিতে দেখতে পারবা। সেগুলো তোমাদেরকে পাইকারি দোকান থেকে কিনতে হবে, আর পাইকারিতে কিনে নিয়ে এসে তোমার নিজের দোকানে নিয়ে আসতে হবে। সেগুলো তোমরা চাইলে রিটেল ভাবে সেল করতে পারবা। তোমার কাছে সব ধরনের পণ্যই থাকবে, লাইক তুমি কোক সেল করতে পারবা, চিপস সেল করতে পারবা, অথবা জুস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট কাস্টমারদের কাছে সেল করতে পারবা। আর সেই প্রোডাক্টগুলো তুমি সেল করে টাকা পয়সা উপার্জন করে সেই টাকা দিয়ে আরো প্রোডাক্ট কিনে সেই প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে সেল করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবা। আর এটাই হচ্ছে গেমটির মেন থিম। মানে একটি দোকানে যা যা ঘটে সেম টু সেম কনসেপ্ট হচ্ছে এই গেমটির। গেমটির সাইজ মাত্র 142 MB আর গেমটি অফলাইন। সো এই টাইপের গেম তোমাদের মধ্যে যাদের পছন্দ তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। এখন তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওর লাইক টার্গেট মাত্র 2000, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে 2000 লাইক পূর্ণ করে দিও। সেরা 5টি ট্রেডিং লাইফ simulator গেমের মধ্যে নাম্বার 1-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম মার্কেট সিমুলেটর 2024। এটি সম্পূর্ণ নতুন একটি গেম। এই গেমটির কনসেপ্ট দেখলে সিরিয়াসলি তোমরা অবাক হয়ে যাবা। আমার নিজের কাছেও এই গেমটির কনসেপ্ট খুবই ভালো লেগেছে, হয়তো তোমাদের কাছেও ভালো লাগবে। মেনলি আমরা যখন বিজনেস করি তখন কিন্তু আমরা বিভিন্ন রকম চিন্তা করি, আর চিন্তা করতে করতে যে কোনো একটি ডিসিশন নিই। আর এই গেমের মধ্যেও তোমাকে চিন্তা করে একটি মার্কেট তৈরি করতে হবে, আর এই মার্কেটটা তোমার মন মতো সাজিয়ে সেখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট উঠিয়ে সেগুলো সেল করতে পারবা কাস্টমারের কাছে। আর সেল করার আগে তোমার শপটা পছন্দ মতো সুন্দরভাবে ডেকোরেশন করতে হবে। যত বেশি তোমার শপ সাজাবা তত বেশি কাস্টমার তোমার শপে এন্ট্রি করবে। সো তুমি যদি এই টাইপ সুপার শপ গেম নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকো অবশ্যই গেমটি ডাউনলোড করে খেলবা। গেমটির সাইজ মাত্র 159 MB আর গেমটি অফলাইন। আজকের দেওয়া ভিডিওতে সেরা 5টি ট্রেডিং লাইফ simulator গেম অথবা super market simulator game download করে খেলতে চাও তাহলে গুগলে যে সার্চ করতে হবে গেম ভাই, এটা দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে। তাহলে এরকম একটি সাইটে চলে আসবা, উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে SS4 দিয়ে সার্চ করতে হবে। যখন SS4 দিয়ে সার্চ করবা তখন এরকম একটি পোস্ট দেখবা, এই পোস্টে ক্লিক করলে সব গেমগুলোর ডাউনলোড লিঙ্ক একই সাথে পেয়ে যাবা। বাই the way, তুমি যদি সেরা 5টি ডক্টর গেম দেখতে চাও তাহলে বাম সাইডের ভিডিওতে ক্লিক করো, আর তুমি যদি সেরা 5টি বাইক গেম দেখতে চাও তাহলে ডান সাইডের ভিডিওতে ক্লিক করো। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকো। Thanks for stay with Saddle.